আমার লাইভে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আবারও একটি নতুন লাইভে চলে এলাম। আমি Kishore from West Bengal. So দেরি না করে তাড়াতাড়ি ঝটপট করে চলে এসো। এই মুহূর্তে লাইভ বেশিক্ষণ হয়নি, শুধুমাত্র স্টার্ট করেছি। তো তোমরা কে কোথার থেকে লাইভ দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমার লাইভে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কলিজার টুকরা ভাই আমার। তো যারা লাইভে যুক্ত হয়েছ একটা করে কমেন্ট করো। সবাইকে আমার তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি লাইভে প্রায়ই কম আসি, তো আজকে আমার চতুর্থ দিন আমার লাইভে আসা। তো বন্ধুরা বেশি দেরি না করে চলে এসো, ঝটপট করে চলে এসো, লাইভে যুক্ত হয়ে পড়ো। আর লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ রইল। দেরি না করে চলে এসো লাইভে। সো প্রিয় ভাই বোনেরা, বন্ধুরা, যারা আমার বড় দাদা ভাইয়েরা রয়েছে, সবাই কিন্তু লাইভে চলে এসো। প্রত্যেক দিন কিন্তু আমি লাইভে আসি না, আজকে কিন্তু অনেক দিন পর লাইভে এলাম। সো যারা ওয়াচিংয়ে আছো একটা একটা করে কমেন্ট করো আর একটা করে লাইক করে দিও, যাতে করে আমি তোমাদের কমেন্টগুলো পড়তে পারি। So I am Kishore from West Bengal. তো আপনাদের সবাইকে আমার ছোট্ট চ্যানেলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা লাইভে যুক্ত হচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। মাধব আলী, মাধব আলী ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দাদা ভাই, আপনি কোথা থেকে লাইভ দেখছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ছোট্ট পরিবারে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আসলে লাইভে আসি না, আজকে গত তিন দিন আগে লাইভে এসেছিলাম, আবার আজকে এলাম। তো লাইভ না করলে কি হয়, বন্ধুদের সাথে পরিচয় বা আড্ডাটা কম হয়, যাতে করে নতুন বন্ধু কিন্তু আমরা লাইভ করলে অবশ্যই পাই, সেখান থেকে পরিচয় হয়। পরিচয় করার পরে কিন্তু আমরা আমাদের জার্নিটা আস্তে আস্তে বড় করতে পারি, ঠিক আছে? তো আজকে আপনার সাথে লাইভে পরিচয় হলো, কাল থেকে আপনার সাথে যুক্ত হতে পারবো, সেই জন্য কিন্তু আমরা লাইভে আসি, ঠিক আছে? তো অসংখ্য ধন্যবাদ রইল মা মাহা মাহবুব আলী, মাহবুব আলীকে, মাহবুব আলী দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদাভাইকে। দাদাভাই কোথা থেকে আপনি আমার লাইভ দেখছেন অবশ্যই একটা কমেন্ট করুন। আর দাদাভাই আমি কিন্তু নতুন লাইভে এসেছি, হয়তো আমার কিছু ভুল হতে পারে, তো কিছু মনে করবেন না, কারণ নতুন আস্তে আস্তে মানুষ বড় হয় আর আস্তে আস্তে কিন্তু সব শিখে, ঠিক আছে? তো আপনি কিন্তু আমার লাইভে এসে এসছেন, আপনাকে হয়তো আমি আপনাকে ধন্যবাদটা দিতে পারিনি, তো কিছু মনে করবেন না, এগিয়ে যান, পাশে থাকবো, পাশে নেই। কি বলেছেন দাদা ভাই? এগিয়ে যান, পাশে নেই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। আপনি যদি পাশে না থাকেন তাহলে কি করে হবে দাদা ভাই বলো? পাশে থাকতে হবে। কেউ কিন্তু একা বড় হতে পারে না, ঠিক আছে? যেমন আমি বা আপনি যেই বা হই না কেন, কেউ নিজে নিজে বড় হতে পারে না, একজনের সাহায্য ছাড়া একজন বড় হতে পারে না। তো দাদাভাই আপনি কেন আমাকে সাহায্য করবেন না? আপনি কিন্তু পাশে থাকবেন, অবশ্যই থাকবেন। আমার কলিজার টুকরা ভাই, অসংখ্য ধন্যবাদ জানাই। লাইভটিকে একটি লাইক করে দাও। আর হয়তো আমি নতুন, তাই তোমাকে কি বলবো, আমার চ্যানেলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদাভাই। কেন আপনি পাশে থাকবেন না?
পাশে না থাকার কারণটা কিছু বলো, যেন আমি বুঝতে পারি। <laughs> অবশ্যই দাদাভাই, কেন এগিয়ে যাব না? আমার যদি কর্ম ঠিক থাকে, আমি যদি সঠিক পরিশ্রম করি, তাহলে অবশ্যই এগিয়ে যাব। সেটা আমার কাজের উপর ভিত্তি করে, আমার সফলতা আমার কাজের উপরে ভিত্তি করবে। ঠিক আছে দাদাভাই, আমি হয়তো তোমাকে কিছু বোঝাতে পারলাম কি না জানি না, তবে এটা বলবো যে তুমিও যদি তোমার কর্ম ঠিক রাখো তাহলে কিন্তু তুমিও এগিয়ে যেতে পারবে। সো মন খারাপ করা যাবে না। আমি কিন্তু আপনার কমেন্টে কোনো ধরনের মন খারাপ করিনি, কারণ আমি জানি আমার কর্ম যদি সঠিক হয় অবশ্যই আমার সঠিক পথ হবে। তো দাদা ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি কমেন্ট করার জন্য। হয়তো আপনি আমাকে কমেন্ট করেছেন, হয়তো অন্য উদ্দেশ্যে কমেন্টটা হয়ে গেছে, কোনো টেনশন নেই। বলুন কেমন আছেন, কোথা থেকে আমার লাইভ দেখছেন বলুন দাদা ভাই। আর যারা ওয়াচিংয়ে রয়েছেন সবাইকেই বলবো প্লিজ, কেউ নিজে নিজে বড় হতে পারে না। যদি বড় হতে হয় তাহলে কাউকে না কাউকে, কেউ না কেউ আপনাকে সহযোগিতা করতে হবে, তাহলেই বড় হওয়া যায়। অসংখ্য ধন্যবাদ রইল আমার চ্যানেলে যারা নতুন এসছো, সবাইকে বলবো একটা করে লাইক করে দাও আর একটি করে কমেন্ট করো, যাতে করে আমি তোমাদের সাথে কথা বলতে পারি এবং তোমাদের সাথে আপনাদের সাথে বন্ধুত্ব করতে পারি। সো বন্ধুত্ব করার একটাই কারণ যে আমরা সফলতা অর্জন করতে চাই। সো বেশি দেরি না করে একটা করে কমেন্ট করো, যাতে করে আমি কমেন্টের উত্তর দিতে পারি। আর দাদাভাই মাহবুব আলী দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলে আসার জন্য। দাদাভাই কোথার থেকে কমেন্ট, কোথার থেকে আমার লাইভ দেখছো কমেন্ট করো। সো কি বলছিলাম যে হ্যাঁ, যারা ওয়াচিংয়ে রয়েছে, আমার কথা কি শোনা যাচ্ছে? আমি কি বলছি হয়তো কিছু ভুল বলে থাকলে অবশ্যই ছোট বলে ক্ষমা করে দেবেন, কারণ আমি ক্ষমা প্রার্থী। <laughs> কারণ আমি লাইভে কমই আসি আর আমার কিন্তু এত চর্চা নেই কথা বলার। তবে আমি যতটাই বলছি জানি না আমার ভুল হচ্ছে কি না, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আর কে কোথার থেকে লাইভ দেখছেন অবশ্যই একটা করে লাইক করে দাও, আর নতুন বন্ধু হয়ে থাকলে বন্ধু করে নাও, আর একটা করে কমেন্ট রেখে আসবে যাতে করে তোমাদেরকে তোমাদের পাশে গিয়ে দাঁড়াতে পারি। যদি আমার একটু সহযোগিতায় তোমরা যদি একটু বড় হতে পারো, আমি এটারে এটারে কামনা করব, কারণ কারো সহযোগিতা ছাড়া কেউ বড় হতে পারে না। সো আমি যদি কোনো ভুল বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা করবে। দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করো, যদি কমেন্ট করো তবেই তো ভালো লাগবে। লিখেছেন অভাব আলী, অভাব আলী দাদা ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলে আসার জন্য। আর যারা নতুন বন্ধু রয়েছে সবাই কিন্তু বন্ধু করে নাও, একজন একজনকে বন্ধু করে নাও। আর যারা লাইক করোনি লাইভটিকে তাড়াতাড়ি স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। অসংখ্য ধন্যবাদ রইল প্রিয় প্রাণের কলিজা ভাই আমার। আমি আসলেই লাইভে কিন্তু নতুন, তাই আমি অভিনন্দন জানাতে পেরেছি কি না বলতে পারছি না। যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা প্রার্থী। আর যারা লাইভে নতুন এসছো সবাই কিন্তু একটা করে কমেন্ট করো, আর লাইভটিকে লাইক করে দাও ঝটপট করে, স্ক্রিনে ডাবল ট্যাপ করে। নতুন বন্ধু হয়ে থাকলে একটা কমেন্ট করো যাতে তোমাদের পাশে দাঁড়াতে পারি। যদি পাশে দাঁড়াতে পারি তাহলে ভাববো নিজেকে খুব ধন্য বলে মনে করব। তো অসংখ্য ধন্যবাদ রইল আমার লাইভে আসার জন্য, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রাণের প্রাণের কলিজার টুকরা ভাই আমার, ভাই ও বোনের বোনেদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ছোট্ট চ্যানেলে ছোট্ট পরিবারে অসংখ্য ধন্যবাদ রইল। যারা লাইভে যুক্ত হচ্ছ, যারা লাইভে যুক্ত হয়েছ সবাই একটি করে লাইক করে দাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকার আমন্ত্রণ রইল। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ রইল আপনাদের আমার লাইভে। তো বন্ধু করার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। এই মুহূর্তে ওয়াচিংয়ে আছো একজন দেখাচ্ছে, আমার ইন্টারনেট স্লো হয়ে গেছে মনে হচ্ছে, কোনো কমেন্ট শো হচ্ছে না, কারণটা কি কিছুই বুঝতে পারছি না। তো যারা ওয়াচিংয়ে আছো একটা করে কমেন্ট করো, আর নতুন বন্ধু নতুন হয়ে থাকলে বন্ধু করে নাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে আমার লাইভটি। প্রাণের কলিজার টুকরা ভাই আমার, কেউ এখনো একটা লাইক করনি কেন? লাইক করলে কি কোনো টাকা লাগে? কোনো টাকাই তো লাগে না নাকি? তো তোমরা কেনই বা লাইক করছো না? বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি ঝটপট করে কমেন্ট করো। কে কোথার থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করে পাশে থাকো।
কি হইছে, কি হইছে?
ভালো থেকো, সুস্থ থেকো। তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দাদাভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ রইল, অসংখ্য ধন্যবাদ রইল দাদাভাইকে
আচ্ছা দুলাভ খা খাই তাতে জানো একটা গালে দিলাম আর একটা কথা কস তাই খাই তাতে
নতুন বন্ধু করার জন্য। যারা নতুন বন্ধু চ্যানেলে এসছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইভটিকে একটি লাইক করে দাও ঝটপট করে।
স্যার স্যার
স্ক্রিনে স্ক্রিনে ডাবল ট্যাপ করো আর অল নোটিফিকেশনটি অন করে দিলে হয়ে যাবে।
স্যার স্যার
অসংখ্য ধন্যবাদ রইল আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ রইল,
লাইটে নিবে যাবেন না। খাদা খাদা কি খাতা না বড় বড় খেতে
অসংখ্য ধন্যবাদ রইল, অসংখ্য ধন্যবাদ রইল। যারা নতুন লাইভে যুক্ত হয়েছ সবাই কিন্তু
খালি চুল করে দেখিও।
একটা করে কমেন্ট করে দাও,
হ্যাঁ
একটা করে লাইক করে দাও। জানি না গো।
এই কাপড়ে ফুটে গেছে,
অসংখ্য ধন্যবাদ রইল দাদাভাইকে, অসংখ্য ধন্যবাদ রইল।
শান্তি হয়ে গেছে।
যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
কি কি বেঙানে খালি গান শুনতে
অসংখ্য ধন্যবাদ রইল দাদাভাইকে, অসংখ্য ধন্যবাদ রইল।
তো দরজা।
ষোলো মিনিট হয়ে গেল আমি লাইভে এলাম। তো আমাদের বন্ধু যারা রয়েছে সবাই এখনও এসে উপস্থিত হয়নি। তো আমি দুজন বন্ধুর জন্য অপেক্ষা করছি যারা আমার লাইভে সবসময় আসে। তো এখনও মনে হয় নোটিফিকেশান যায়নি। তো বন্ধুরা অবশ্যই যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর আমি কিন্তু সবসময় লাইভে আসি না, ঠিক আছে? যদি তুমি আমার লাইভে যুক্ত হতে চাও তাহলে কিন্তু ঠিক নটার সময় আমি লাইভে আসি, নটার সময় লাইভে যুক্ত হবে, কেমন? তো আজকে আর বেশি সময় লাইভ করব না, কারণ যারা ওয়াচিংয়ে আছো কেউ কমেন্ট করছো না। এই মুহূর্তে কিন্তু চারজন ওয়াচিংয়ে আছো, কেউ কিন্তু কমেন্ট করছো না, লাইকও করছো না। আমি বুঝতে পারছি না যে কেনই কেনই লাইভে আসো তোমরা। আর লাইভে এসে যদি কমেন্ট না করো তাহলে কি করে তোমার তোমাদের সাথে কথা বলবো? আর লাইক না করলে হয় না, বুঝলে? লাইক করলে খুব ভালো, কারণ যে আমাদের যে লাইভ সেশনটা রয়েছে সেটা কিন্তু লাইভ আর লাইক আর কমেন্টের উপরে কিন্তু অনেকটা ডিপেন্ড করে। সো তোমরা কেন কমেন্ট করছো না বা বুঝতে পারছি না। আমি কিন্তু নতুন, তাই তোমরা কমেন্ট করছো না হয়তো। নতুন হলে কি হয়েছে, আসো তোমাদের সাথে বন্ধুত্ব করি, নতুন বন্ধু পরিচয় করি, তাই না? কমেন্ট করলেই তো বন্ধুত্ব হবে, তোমার কমেন্ট পড়লেই তো তোমার তোমার সাথে পরিচয় হবে, তাই না? তো দেরি না করে কিন্তু আজকের লাইভটা এখানেই এখান পর্যন্তই রাখবো ভাবছিলাম। তো তোমরা যদি কমেন্ট না করো তাহলে কি করে লাইভটা রানিংয়ে রাখি বলো? ওয়াচিংয়ে যখন আসো তাহলে কমেন্ট করো না কেন? সো দেখা হবে অন্য কোনো লাইভে। আজকের মতো এখানেই লাইভটা এন্ড করলাম। Thank you, সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনাই করি।